যেন তোমাকে দেখলেই মনে পড়ে যে ওরকম একটা সৌম্য দর্শন পুরুষ আমার সামনে এসে হাজির করে দিয়েছো। এই যে প্রজন্ম, আগামী প্রজন্মটা এরকমভাবে সার্থক হয়ে ওঠে। পরিবার সংন্যস্ত করতে হবে, ব্যক্তি জীবনকে সমৃদ্ধ করতে গেলে যজন করতে হবে। যজন যদি না হয়, ফার্স্ট হয়, ফার্স্টার না হয়, তাহলে কিন্তু ফার্স্ট এড হবে না। থেকে ইষ্টস্থল জীবনের অধিকারী হন। আজকে যারা এখানে আসলেন তারই পরিবারে আজকে যারা আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা শ্রবণ করবার জন্যে উন্মুখ হয়ে আছি, তাদেরও প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। আজকে যারা এই এলাকায় আসতে পারলেন না, তাদেরও মঙ্গল প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে গিয়ে দু একটা কথা মনে পড়ে। আসলে একটু আগে আমার পূর্ববর্তী দাদা বলছিলেন এই ধর্মের কথা সম্বন্ধে। তো ধর্মের কথাই, ধর্ম শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম মানে বাঁচার বাড়া। এখন এই বাঁচাটা আমরা প্রতি প্রত্যেককেই বেঁচে আছি, প্রতি প্রত্যেককে বেঁচে থাকবো শ্রী শ্রী ঠাকুরের অসীম অপার করুণায়। আর এই বাঁচাটা কেমন করে সার্থক হয় সে সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বলা আছে, আমরা যেমন তেমন করে বাঁচলে হবে না, বাঁচাটা এমন করে বাঁচতে হয় যাতে নাকি আমাদের পরবর্তী জীবনটাকে বয়ে নিয়ে যেতে পারে এমনভাবে বেঁচে থাকা। আমার কোনো কিছু একটা আজকে ভালো লাগলো, সেই ভালো লাগাটা আমার প্রবৃত্তি অভিভূত হয়, সেই জন্য সেই রকমভাবে বেঁচে থাকাটা শ্রী শ্রী ঠাকুর চাইতেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন তার সঙ্গে যোগ করে বাড়াটা মানে ঈশ্বর অভিমুখে গমন করা। আমার এই বেড়ে ওঠাটা, এই বাঁচতে যারা ঠিক ঠিকভাবে চায়, আমরা প্রতি প্রত্যেককেই বুঝি কোনটা আমার ভালো কোনটা মন্দ, বুঝি না এমন কেউ মানুষ নেই, কিন্তু যার গভীরতা যেমনতরভাবে সে তেমনতরভাবে তার উপসংবর্ধনায় ভরপুর হয়ে আছে। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন বাড়াটা ওর সঙ্গে যোগ করে যে কেমন করে বাড়া যায়। বাড়াটা মানেই হচ্ছে ঈশ্বর অভিমুখে রওনা দেয়া। আমরা আমাদের জীবনটা আধ্যাত্মিক পরশ যদি না পায়, তাহলে আমাদের জীবনটা বড় বা বেঁচে থাকার সার্থকতা কিন্তু আমরা খুঁজে পাই না। আমি বিগত কয়েকটা দিন আগে এবারে এই জুলাই কনফারেন্সে ছিলাম, তো সেখান থেকে ফেরবার সময়তে আমার একটা স্মৃতি, পূর্ব স্মৃতি মনে করিয়ে দেয়। আমি যখন অটো করে আসছি, রাস্তা দিয়ে যখন আসার সময়তে একটা হসপিটাল চোখে পড়লো, একটা হেলথ সেন্টার, স্বাস্থ্যকেন্দ্র চোখে পড়লো। সেই স্বাস্থ্যকেন্দ্রটা চোখে পড়বার একটা পূর্ববর্তী একটা স্মৃতি আমাকে স্মরণ করিয়ে দেয়। কোনো একটা বার আমি তখন জুজাশা কেন্দ্র মন্দিরে জুজাশা সৎসঙ্গ বিহারের সঙ্গে ইনভলভ ছিলাম, বা বর্তমানে অন্য কেন্দ্রে তো আছি আচার্য নির্দেশ অনুসরণে। তো যাই হোক, তো তখন বাস নিয়ে, তিনটে বাস নিয়ে ডিলিংস করছি, তিনটে বাস নিয়ে যাচ্ছি ঠাকুরধামে, দেওঘর ধামে। তো তিনটে বাসের মধ্যে তো বাসগুলো, একটা বাস অনেক পুরনো হয়ে গেছিলো। গল্পটা যদি আপনাদের সামনে আবার পুনঃস্থাপন করছি, তো হ্যান্ডেল যেগুলো আমরা বসি, যেগুলো আমরা বসার যে সিটগুলো থাকে, তার একটি হ্যান্ডেল একটি বাচ্চা ছেলে, তার 7 বছর বয়স মাত্র, তার ঠাকুমার সঙ্গে বায়না করে সে ঠাকুর বাড়ি যায় এবং তার বাবা মার অনুপস্থিত, তার বাবা মার অজান্তেই সে চলে যায় ছেলেটি। তো তার পেটে এই রডটা গুঁজে যায় এবং রডটা ঢুকে গিয়ে তো এরকম অবস্থা, মানে নাড়িটা দেখা যাচ্ছিল। আমি সেই বাসে ছিলাম, তো এরকম দেখে আমি আমার এক সহপাঠী গুরু ভাইকে হাত দিতেই সে সঙ্গে সঙ্গে এসে তোয়ালেটা দিয়ে পেটের ওই দুটি অংশ প্রায় 6 ইঞ্চি, ভুল করে বললাম যে প্রায় 16 ইঞ্চির মতন মানে ঢুকে গেছে, মানে এত শরীর স্বাস্থ্য, তার মেদটা খুব বেশি ছিল পেটে। তো ওইটা ঢুকে যাওয়ার পরে ওই দুটি অংশ, পেটের দুটি অংশ তো এরকমভাবে চেপে ধরে আর ওই হেলথ সেন্টারটার সামনে দিয়ে তখন ওই অভিমুখেই দেওঘর ধামে যাচ্ছে। তখন রাত্রি প্রায় 10:30। তো হেলথ সেন্টারটা আমি বললাম, এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে রে, এখানে বাসটা থামা বলে বাসটা থামিয়ে হেলথ স্বাস্থ্যকেন্দ্রের সামনে দাঁড়িয়ে এখানে ডাক্তার ভিজিটিংয়ে আছে কিনা সেটা আবার দেখতে হবে। তো যাই হোক, দেখলাম কোনো ডাক্তার নেই। তো কিছু ওষুধপত্র দিচ্ছে, যে ওষুধগুলো ওতে লাগাবার নয়। তো এইরকম অবস্থায় ধরে আমি ওই স্বাস্থ্যকেন্দ্রটার কথা পরিচিতিটা আমাকে মনে করিয়ে দেয়। সেই স্বাস্থ্যকেন্দ্র থেকে ফিরে নিয়ে এসে আমি ঠাকুরধামে সোজাসুজি সৎসঙ্গ হাসপাতালেতে ভিতরে নিয়ে যাই। আমি আর ওই আমার সহপাঠী আছে। তো ভিতরে ঢুকে নিয়ে গিয়ে তো দেখলাম তখন ডাক্তার নেই। তো মণিলাল চক্রবর্তীদার পিছনেই বাড়ি, এক ডাক্তার যে আর কি অ্যাসিস্ট করে আমাদের ওই ডাক্তারদাকে। তো সে এলো সঙ্গে সঙ্গে, দেন অ্যান্ড then এসে গেল প্রায় 5 মিনিটের মধ্যেই। এসে দেখে কি অবস্থা, তো হ্যান্ডেলটা ওরকমভাবে অনেক পুরনো হ্যান্ডেল, জং টং ধরে গেছে, মরচে টরচে ধরে গেছে। তো এইরকম অবস্থায় পড়ে সঙ্গে সঙ্গে ওটাকে এমনভাবে স্টিচ টিচ করে এ করে সব ব্যবস্থা করে দিলেন। কিন্তু ভিতরে ঢুকে আমিও ছিলাম আর আমি ওই সহপাঠী গুরুভাই ছিল। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ঠাকুরের দয়ায় কোনো রক্ত বেরোলো না, কোনো তোয়ালেটায় কোনো রক্তের দাগ লাগেনি।
কি মুচড়ি কেটে গেছে, অথচ কেটে গেলে আমরা জানি রক্ত হয়, রক্ত বন্ধ হতে চায় না, এরকম অবস্থায় আসে। তো আচার্যদেব শ্রী শ্রী দাদা তখন ছিলেন, পরের দিন সকালবেলা নিবেদন করি। তো উনি বলেছিলেন যে ওনার বাবা মাকে এখানে নিয়ে আসতে। তো কি ছিল জানি না, ওর বাবা মাকে আমারই ক্লাস ফ্রেন্ড রামকৃষ্ণ মণ্ডল, সুবরড়ায় বাড়ি, গাববেড়িয়ায় বাড়ি। আমরা পরবর্তী সময় ওনার বাবা মাকে নিয়ে গেছিলাম। যাক, সে কথা পরে, কিন্তু এই যে ঠাকুরের দয়ার কথা, আমরা এই হসপিটালটার কথা দেখে মনে পড়লো যে আমরা এরকম অবস্থায় জায়গায় বাস করি যে সেখানে কিছুই নেই, একটা স্বাস্থ্যকেন্দ্র, সেখানে কিছু থাকার কথা, মানুষের পরিষেবার দরকার, কিন্তু সেই পরিষেবার মানুষ নেই। শ্রী শ্রী ঠাকুরের কত কষ্ট, এই কষ্টের কথা মনে করলে আমাদের চোখে জল আসে। তিনি এমন করে বলতেন যে আমরা ঠাকুরের হয়ে উঠি, যাতে আমরা এই ঠাকুরের কথা শুনি, কিন্তু ঠাকুরের অনুসরণে যদি আমরা চলতে অভ্যস্ত না হই, আমরা ঠিক ঠিক প্রমিনেন্ট জায়গায় যদি থেকে যদি একটুখানি পরিষেবা মানুষকে দিতে পারি, আর কিছু নয়। এক দাদা স্ট্রিট অ্যাক্সিডেন্টে আমি হঠাৎ করে ডাক পেলাম যে দাদা কোথায় আছেন, দেখলাম এই থাইটা তার উড়ে গেছে। তা আমি সঙ্গে সঙ্গে গিয়ে সঙ্গে থেকে ডাক্তার রাঠোরের সান্নিধ্য লাভ করি। তো বললেন এখনই নিয়ে চলে আসেন বলে মেডিকেল কলেজে স্পন্দনেতে সব কিছু ব্যবস্থা টবস্থা করে তার নিয়ে গেলাম। তো সেই থাইটা একটা প্লাস্টিক সার্জারি করে সেই থাইটি এখন সে এখন হাঁটতে পারছে। তা সে অবস্থা দুরবস্থা। আচার্যদেব শ্রী দাদা ছিলেন, তার কাছে গেলাম। পরে যখন সুস্থ অবস্থায় হলো, তো আমি একটা প্রশ্ন করেছিলাম, আমি বললাম দাদা ইয়ার গাড়ি চাপতে পারবে? তিনি কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন যে এত দুর্ধর্ষ অ্যাক্সিডেন্ট, ঠাকুর কি বাঁচিয়েছেন বলে একবার আবার বারবার বাঁচাবেন? তাহলে এ থেকে আমরা উপলব্ধি করি যে তিনি আমাদের রক্ষা করেন, তিনি সব সময় রক্ষা করেন। অন্তরে গভীর বিশ্বাস আমাদেরকে অনেক দূর পৌঁছে দেয়। তো সে এখনো যদিও আর গাড়ি চাপেনি, তো তিনি বলেছিলেন, তিনি মুখের কথা, ব্রাহ্মণের সওয়াল তো, তার কথা অমান্য করতে নেই। আমরা অনেক সময় দিয়ে নিবেদন করি আচার্যদেব নিবেদন করি, আচার্য অনুশীলন করবার, সেটা আমার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। অনেক সময় যে ভালো হয়ে গেলাম, কিন্তু ভালো হয়ে যাওয়ার পরে সেটা নিয়ে কি করণীয়, তিনি যেটা বলেছেন সেটা যে সারা জীবনই যে রক্ষা করতে হয়, সারা জীবন ধরে সেটাকে প্রতিপালন করতে হয়, সে ব্যাপারটা ভুলে যাই। কারণ বিপদের সময় তো আমরা ছোটাছুটি করি, ডাক্তারকে খুঁজি, আবার সেই ডাক্তারকে ভুলে যাই যে আমার কি হয়েছিল, ওই মানুষটাই বাঁচিয়েছিল। আসলে অন্তর্নিহিত চাহিদা মানুষের জীবনে একটা থাকে, সেই চাহিদা যদি তার অন্তর্গূঢ় একটা রহস্য ভেদ করে যদি, সেটাই বলছেন শ্রী শ্রী ঠাকুর আধ্যাত্মিক পরশ। আর সেটাই হচ্ছে বেঁচে থাকার চরম কৌশল। এই বেঁচে থাকাটা কেমন করে তাকে বিশ্বাস করা যায়, এত ঘটনা আমরা সৎসঙ্গে আলোচনা করি, যে ঘটনা মানুষ হয়তো তার জীবনটা নিয়ে জীবনটা হারিয়ে ফেলতো, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে ধরে থাকার ফলে হয়তো সেই ক্ষুদ্র ক্ষুদ্র জীবনগুলো আজকে যাদের কথা আমরা ভাবছি যে এই মানুষটা বাঁচার কথা নয়, অন্তত অল্প একটু রক্তপাত হয়ে দেখা গেল সেটা তার জীবনের একটা বড় বিপদ সীমাকে অতিক্রম করে সে একটা ছোট্ট একটুখানি দুর্ঘটনার সম্মুখীন হয়ে সে অনেক মানুষকে হয়তো তার দ্বারা রক্ষা করেছে। কেন? সে ঠাকুরের উপরে গভীর বিশ্বাস করেছে এবং তার দ্বারা সে এমন যাজনশীল হয়ে উঠেছে যে তার কথা যখনই সে মানুষ শোনে না তখনই সে ঠাকুরের দীক্ষা হয়। কারণ মানুষের জীবনে একটা জিনিস মনে রাখতে হয় যে এই নানান কায়দা করি, নানান ঢং করি, এসবগুলো দিয়ে কিছু হয় না। আমি যদি আমার পরিবারে আমার ব্যক্তিগত জীবন সমৃদ্ধি না হয়, তাহলে কিন্তু অপরকে আমরা যতই ঠাকুরের কথা বলি, তাদেরকে যেমন করে দীক্ষা দিই, যেমন করে কৌশল করে তাদের কাছে আনি, কিন্তু তার থেকে আমার মনে হয় যদি আচার্য সান্নিধ্য লাভ করা যায়, তার মুখদর্শনে বহু মানুষের বহু মানুষের জীবনটা বদলে গেছে। যেমন করে শ্রী শ্রী ঠাকুর শুধু তার চোখের চাহনিতে একটা হিপনোটিক যে পাওয়ার ছিল, তার মধ্যে একটা সম্মোহন শক্তি ছিল, সেই শক্তিটা বোঝা যায়। অনেক মানুষ তার কাছে অনেক দূর থেকে বসে আছে, সবাই দেখছেন ঠাকুর আমার দিকে দেখছেন, সবাই আমরা প্রত্যেকেই ভাবছি ঠাকুর আমার দিকে দেখছেন। তার যে সেই চোখের যে চাহনিটা, সেই চোখের চাহনিটা প্রতি প্রত্যেকের অন্তরকে ভেদ করে। সেই অন্তর্গূঢ় রহস্য আমাদের জীবনে জানা দরকার। আমি যে ঠাকুরের নাম নিয়েছি, আমি যে নিত্য নৈমিত্তিক নাম ধ্যান করি, প্রতি প্রত্যেক দিন 45 মিনিট অন্তত কমসে কম নাম ধ্যান করার দরকার। যেটাকে যদি ফেল করি তাহলে কিন্তু আমাকে অনেকটা কিন্তু খেসারত দিতে হবে। আমি যদি ঠিক ঠিক ইষ্টভৃতি করি, কিন্তু কোথাও যদি একটু খুঁত থাকে, কোথাও যদি একটু চালচলনে যদি ভুল থাকে, ইষ্টভৃতি ঠিক ঠিক পরিপালন না করি, তাহলে কিন্তু আমার জীবনে অনেক দুর্ভোগ এসে পড়ে। সেগুলো আমাদের জীবনে বয়ে নিয়ে যেতে হবে আমাকেই। সুতরাং আমি যদি ঠিক ঠিক চলতে থাকি তাহলে আমার দেখা দেখি শ্রী শ্রী ঠাকুরের বলা হাজার হাজার লোক কিন্তু তাকে কিন্তু ফলো করবে। এবং এটাই হচ্ছে ঠাকুরের দর্শন, যে একটা মানুষ অনেক বহু মানুষে রূপান্তরিত হয়। কিভাবে তার যজনশীল অবস্থা তাকে যাজনশীল অবস্থায় পরিণত করে তোলে। আমার যজন যদি ঠিক ঠিক না হয় তাহলে কিন্তু বহু মানুষকে সে অতিক্রম করতে পারবে না। সে যতই বলুক, হাজার ভান করুক, হাজার কায়দাই দেখাক, সে যত কৌশল করেও, কিন্তু এই গ্র্যাটিটিউড তার জীবনে থাকা দরকার যে পরিবারকে সংন্যস্ত করতে পারিনি, আমি যাজনের মধ্যে কি করে ছুটে যাই, কিন্তু পরিবারকে সংন্যস্ত করতে হবে। ছেলে ঠিক ঠিক মতন উঠছে কিনা, ছেলে ঠিক ঠিক মতন প্রার্থনা করছে কিনা, ছেলে ঠিক ঠিক মতন ইষ্টবিধি করছে কিনা, ছেলে বাবা মাকে নিয়মিত প্রণাম করছে কিনা, থানকুনি পাতা খাচ্ছে কিনা, ওই যে ছেলেটার বর্ধন, এটা আমরা ডিপেন্ডেন্ট তার উপরে। যদি ঠাকুরকে জানানো যায়, ঠাকুর আমি ওরকমভাবে যেন ছেলেকে তোমার মধ্যে যেন খুঁজে পাই, যেন তোমাকে দেখলেই মনে পড়ে যে ওরকম একটা সৌম্য দর্শন পুরুষ আমার সামনে এসে হাজির করে দিয়েছো। এই যে প্রজন্ম, আগামী প্রজন্মটা এরকমভাবে সার্থক হয়ে ওঠে। পরিবার সংন্যস্ত করতে হবে, ব্যক্তি জীবনকে সমৃদ্ধ করতে গেলে যজন করতে হবে। যজন যদি না হয়, ফার্স্ট হয়, ফার্স্টার না হয়, তাহলে কিন্তু ফার্স্ট এড হবে না, আমাদের জীবনে ত্বরান্বিত হবে না। হয়তো চলবে গাড়ি দিক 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 করে, কিন্তু এই জীবনে কিছু তো পাবো না, আবার পরবর্তী জীবনে আসতে হবে। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের তো এটা বলা নেই, উত্তরণ তো মানুষের জীবনে দরকার। উত্তরণটা হবে কি করে? দদাতু জীবন বৃদ্ধি নিয়ন্ত্রণ স্মৃতি বিজুতে। এই স্মৃতিবাহী চেতনা, ঠাকুর বলছেন অন্তত স্মৃতিবাহী চেতনাটুকু যেন বজায় থাকে। তা স্মৃতি আর চেতনা যদি জাগ্রত না থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে ঠাকুরকে ধরার সার্থকতা কোথায়? আমি নিজে একটু ভেবে দেখি, আমি যে এই যে সৎসঙ্গ করছি, এই যে সৎসঙ্গের মধ্যে আমাকে নিজেকে একটুখানি চিন্তা করতে হবে, আমি কি ঠিক ঠিক মতন করছি, আমি কি ঠিক ঠিক মতন অনুশীলনে ব্রতী আছি, আমি কি ঠিক ঠিক মতন মানুষকে ঠাকুরের কথা বলছি, আমি আজকে ঠাকুরের কথা বলতে পারিনি, একটুখানি গ্রন্থ অনুশীলন করছি, একটুখানি গ্রন্থ পড়ে ঠাকুরের ভাবটাকে নিয়ে নিজে নিজেই একটু ব্যতিব্যস্ত আছে কিনা, এইসবগুলো অনুশীলন করতে করতে নিজের জীবনটা প্রায়ই সমৃদ্ধশালী হয়ে ওঠে। আমি যতটুকু কর্ম করব ঠিক তার অন্তরালে শ্রী শ্রী ঠাকুর কিন্তু সেই কর্ম আমাদের জন্য লুকিয়ে রেখেছেন। শ্রী শ্রী ঠাকুরের চলার সাথী গ্রন্থে একটা জায়গায় দেখছিলাম, তিনি বলছেন তিনি আরেকটুখানি বেশি করে আমাদের জন্য লুকিয়ে রাখেন। কেন? প্রত্যেকের জন্য, যে ঠাকুরের দীক্ষা নেয়নি সেও কিন্তু ঈশ্বরের, আবার যে ঠাকুরের দীক্ষা নিয়েছে সেও কিন্তু ঠাকুরের। তাই জন্যে তিনি অমন করে আমাদেরকে লুকিয়ে রাখেন আমাদের জন্যে, অমন করে চুরি করেন, অমন করে আমাদের মনটাকে ঠিক ঠিক মতন পরিশ্রুত করে তোলেন। তাই প্রত্যেককার জীবনে আচার্য অনুশীলনের দরকার, যে আচার্য অনুশীলনের দ্বারা আমরা কীরকমভাবে দ্রুতগতি সম্পন্ন হয়ে উঠব। আজকে আস্থার যুগ যে কথা বলছিলাম, আজকে আপনারা শুনছেন, আজকে ডিপি ওয়ার্কের কথা কেমন করে আমাদের কেমন করে আরও বেশি ত্বরান্বিত করা যায় এই সম্বন্ধে ঋত্বিক দাদাদের প্রত্যেককে, যারা হয়তো ইলিটারেট পার্সন আছে তাদেরকেও এমন করে শেখার কথা তিনি বলছেন, যারা যাজক পাঞ্জাদারি কর্মী আছে, যারা অধ্যক্ষ পাঞ্জাদারি কর্মী আছে, তাদেরকেও তিনি অমন করে ট্রেন্ড করে তুলতে চাইছেন। কোনো মানুষ ফাঁকা থাকবে না, কোনো মানুষ তার বৈশিষ্ট্যকে হারাবে না, কোনো মানুষ তার এইরকমভাবে বিবাহ যে সিস্টেম আছে সেই বিবাহ সিস্টেমে যেন তারা ওরকমভাবে অনুভূতি সম্পন্ন হয়ে সেই বিবাহ সিস্টেমটাকে তারা অন্তত সৎসঙ্গী পরিবার যেন মেনে চলে। নিরামিষ আহারের উপরে যদি জোর না দেয় তাহলে এইগুলো কিন্তু ঠিক ঠিক হয় না। তাদের কারেকশান যে হবে সেই কারেকশানটা কিন্তু ইনফিল্ট্রেশন হবে না। তাই ফিল্ট্রেশনের জীবনে দরকার, এমনভাবে পরিশ্রুত হওয়া দরকার যে ব্যক্তিগত জীবনটা খাঁটি হওয়া দরকার। ব্যক্তিগত জীবনটাকে খাঁটি করতে গেলে নিয়মিতভাবে প্রাত্যহিক অনুশীলনই শ্রী শ্রী ঠাকুরের একমাত্র ধর্মদ পুষ্টিদ। এটা আমরা প্রতি প্রত্যেককেই অনুসরণীয় হয়ে উঠি যেন প্রতি প্রত্যেককে তবে সৎসঙ্গ করা সার্থকতা। প্রত্যেকটার অন্তর এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর হয়ে উঠুক। আজকে বড় মার জন্মমাসকে কেন্দ্র করে আজকে মায়েরা বহু জায়গায় যাচ্ছে, মায়েরা বহু কষ্ট করছে, মায়েরা বহু কষ্ট করে আজকে এই জল বৃষ্টি উপেক্ষা করে তারা তবুও যাচ্ছে। প্রার্থনা করি মায়েদের প্রতি প্রত্যেককে আপনারা যেন আরও শুভদ মঙ্গল হয়ে ওঠেন, এমনভাবে চলবেন যাতে সংসারগুলো যেন এমন সুন্দর হোক, সৎসঙ্গী পরিবার। আমার একটা কথা, শেষ কথা বলি, আমি একটা জিনিস দেখি মণিলাল চক্রবর্তী তার বাড়িতে প্রত্যেকটা ছেলে পুলে এমন সুন্দর লেখাপড়ায়। এবারে আচার্যদেব অবিন্দাকে বলতে বলেছেন, তো অবিন্দা কি বলছিল জানেন? একটা শেষ কথাটাই বলি। অবিন্দা বলছিলেন, গতকাল রাত্রেবেলা মা আমাকে ভীষণভাবে বকাবকি করেছে। আমি কথাটা শুনে তাজ্জব হয়ে গেলাম যে অত বড় মানুষটা যার দ্বারা আজকে সারা পৃথিবী কম্পিত, সারা পৃথিবী আজকে কম্পমান, সারা পৃথিবী চিন্তা করছে যে এই বয়সের মধ্যে আজকে যার প্রতিনিধিত্বের বাঞ্জা আছে, তিনি আজকে ঠাকুরের কত কর্মী রয়েছেন তাদেরকে তিনি অ্যাডভাইস করছেন, তিনি কর্মীগুলোকে সচেতন করছেন। তার মা এখনো বকছে যে এমন করে পড়াশোনায় ঢিলে দিলে চলবে না। তাহলে দেখুন আজকে তিনি পরিবারটাকে কেমন করে ইন্টিগ্রেটেড করতে হয় তিনি সচেতন করে তুলছেন। কোনো দিকেই ফাঁকি দেওয়া যাবে না, সমস্ত বিষয় ভরপুর করে তুলতে হবে। আমাদের সংসারগুলো যেন এমনভাবে ভরপুর হয়ে ওঠে, বাবা মাদের সচেতন হতে হবে। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। শ্রীমণিমার আজকের এই পরিবার স্বাস্থ্য সমৃদ্ধ হয়ে প্রতি প্রত্যেকের অন্তর কলুষ মুক্ত হয়ে শ্রী শ্রী ঠাকুরের উচ্ছল হয়ে উঠুক, এই আমার একান্ত প্রার্থনা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের জীবন কাহিনীর কথা দুটো বললাম। বন্দে পুরুষোত্তম।